সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের সুলতানপুর গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার চতুর্দিকে বেগুনের মাঠ। এই যে বেগুনটা, এই জাতটা হচ্ছে পার্পল কিং জাত। এই জাতের বেগুনের বীজ আমরা দিয়েছিলাম প্রণোদনার সময়। প্রণোদনা বাস্তবায়ন কিন্তু হয়েছে আমাদের উপজেলা কৃষি অফিস ফেঞ্চুগঞ্জের মাধ্যমে। এই যে আমাদের কৃষক ভাই এখানে দাঁড়ানো আছেন, উনি হচ্ছেন কাদির মিয়া। কাদির ভাই আছেন।
ও দারুণ বেগুন হয়েছে।
এবং এই যে চমৎকার যে বেগুন, আজকে কত কেজি সংগ্রহ করছেন?
এই দুটাই কত হবে?
আজকে সকাল থেকে এখন পর্যন্ত প্রায় 130 কেজি অলরেডি বিক্রি হয়েছে।
এই দুইটায়
এগুলা পরে 130 কেজি সকালে বিক্রি করছি, পরে এগুলা
130 কেজি বিক্রি করা হয়েছে। এবং এই যে এগুলা 130 কেজির বাইরে, এই যে
এটা কত? 50 কেজি হবে? 50 কেজি হইব?
বেশি হবে,
কত কেজি হবে?
60 কেজি,
আনুমানিক 60 থেকে 65 কেজি।
60 থেকে 65 কেজি এখন বর্তমানে কিন্তু আছে এখানে।
তার মানে 130 আর 60, 190 কেজি।
আমরা এই যে ঝাঁকা বা টুকরি সিলেটি ভাষায় বলে, এটা কিন্তু 60 থেকে 70 কেজি অলরেডি আছে এখানে। 130 কেজি কিন্তু সকালে উনি মানে অলরেডি কিন্তু বিক্রি করে ফেলছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কতটুকু জায়গা,
এখানে জায়গা হবে আনুমানিক 10 শতক।
মাত্র 10 শতক জায়গায়। আনবিলিভেবল, এটা সত্যি অবিশ্বাস্য। এবং কৃষি যে এতটা সুন্দর এবং কৃষি যে এতটা পরিশ্রম সাধ্য, এবং কৃষি যদি পরিশ্রম করেন তাহলে যে কৃষি যে সফলতা বয়ে আনে, এটা কিন্তু একটা চমৎকার দৃষ্টান্ত এবং উদাহরণ।
দৃষ্টান্ত।
তো প্রতি কেজি বেগুনের কিভাবে আপনি দাম পাচ্ছেন?
এখন বর্তমানে পাচ্ছি 35 থেকে 40 টাকাতে। আমাদের তো পাইকারি হিসাবে বিক্রি করা লাগে, কারণ আমরা তো খুচরা বিক্রয়ের রেট আমরা পাই না।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা করে পান? মানে 35 থেকে 40 টাকা।
আমরা 35 থেকে 40 টাকা পাই।
তাহলে আজকে প্রায় 130 কেজি, আর এখন 70 কেজি, প্রায় 200 কেজি,
যেগুলা যে 130 কেজি বিক্রি হয়েছে এগুলো 38 টাকা দামে বিক্রি হচ্ছে।
38 টাকা কেজি দামে বিক্রি করছে। প্রতি সপ্তাহে কিরকম তুলতেছেন?
প্রতি সপ্তাহে এখান থেকে আনুমানিক না হইলেও 300 কেজি আসবে,
300 কেজি আসবে। এবং এটা আরো কতদিন এটা মনে করেন আসবে?
আনুমানিক এপ্রিল পর্যন্ত,
ওরে বাবা,
এপ্রিল পর্যন্ত। ওরে এখন কিন্তু ডিসেম্বর চলতেছে, ডিসেম্বরে আজকে 29 তারিখ বোধহয় না দাদা?
3 মাস।
মানে বর্ষার পানি জমি তলিয়ে যাওয়ার আগ পর্যন্ত
ডিসেম্বরের 29 তারিখ আজকে। এবং এই যে একেবারে এপ্রিল পর্যন্ত এই বেগুন উনি সংগ্রহ করবে। যত্ন পরিচর্যা তো করতে হবে এবং প্রতিনিয়ত বেগুনের কিন্তু কাণ্ড এবং ডগা ছিদ্রকারী পোকা আসে, তো এই জন্য কিন্তু আমরা অনেককেই জৈব কীটনাশক স্পিনোসার দেওয়ার জন্য আমরা বলি, এবং অ্যাসিটামিপ্রিড গ্রুপেরও কীটনাশক আছে, এইগুলা কিন্তু পরিমিত মাত্রায় প্রয়োগ করতে হবে।
ধারাবাহিক যত্ন,
আমরা বিভিন্নভাবেই কৃষকদের পরামর্শ দিয়ে থাকি। এবং সবচেয়ে অদ্ভুত যে বিষয়টা হচ্ছে, উনার পাশেই কিন্তু আরেকটা টমেটো বাগান আছে উনার, সেই টমেটো আজকে আমরা দেখেছি যে, এবং ওইটার ভিডিও আমি দেখাবো দর্শকদের। ধন্যবাদ।
হীরাদাকে বলছিলাম যে বেগুন কি কাদের বাইরে পাকছে নি? দারুন।
একদম নকনকি।
হ্যাঁ, কি সুন্দর হইছে। পাওয়া যায়, হ্যাঁ?
পাওয়া যায়।
এত ফ্রেশ এবং সুন্দর নিরাপদ সবজি বেগুন, পার্পল কিং।
দারুণ।
কিন্তু সমস্যাও ছিল, এই যে ঢলে পড়া রোগ।